স্ক্রিনে দেওয়া এই সমস্যাটার সমাধান তোমরা করতে পারবে তো? আমার বিশ্বাস তোমরা পারবে, কিন্তু সময় লাগবে। কি করে এই সময়টা বাঁচানো যায় সেটাই শিখবো আজকে। দেখো, এটা প্রায় সবাই জানো, কোনো সংখ্যার শেষ অঙ্কটা জিরো অথবা দুই অথবা চার অথবা ছয় অথবা আট হলে সংখ্যাটি দুই দিয়ে ভাগ যাবে, এটা আমরা সবাই জানি। চার দ্বারা বিভাজ্য, কোনো সংখ্যার শেষে দুটো শূন্য অথবা শেষ দুটো অঙ্ক দিয়ে তৈরি সংখ্যাটি চার দিয়ে ভাগ গেলে সংখ্যাটিও চার দিয়ে ভাগ যাবে। যেমন এই সংখ্যাটার শেষে দুটো জিরো আছে, তাহলে অবশ্যই এটা চার দিয়ে ভাগ যাবে। এই সংখ্যাটার শেষে দুটো অঙ্ক মিলে তৈরি হয়েছে ষাট, ষাট চার দ্বারা বিভাজ্য, সংখ্যাটাও চার দ্বারা বিভাজ্য। একইভাবে এই সংখ্যাটার শেষের দুটো অঙ্ক মিলে তৈরি হয়েছে টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট চার দ্বারা বিভাজ্য, সংখ্যাটাও চার দ্বারা বিভাজ্য। একই নিয়ম আট আর ষোলোর ক্ষেত্রে। আটের ক্ষেত্রে দেখো, কোনো সংখ্যার শেষে তিনটে শূন্য অথবা শেষ তিনটি অঙ্ক দিয়ে তৈরি সংখ্যাটি আট দিয়ে ভাগ গেলে সংখ্যাটিও আট দিয়ে ভাগ যাবে। যেমন এখানে এই সংখ্যাটার শেষে তিনটা শূন্য আছে, অবশ্যই আট দিয়ে ভাগ যাবে। এই সংখ্যাটার শেষে তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্ক মিলে তৈরি হয়েছে সিক্সটি ফোর, সিক্সটি ফোর আট দিয়ে ভাগ যায়, সংখ্যাটাও আট দিয়ে ভাগ যাবে। এই সংখ্যাটার শেষের তিনটা অঙ্ক মিলে তৈরি হয়েছে পাঁচশো ছত্রিশ, পাঁচশো ছত্রিশ আট দিয়ে ভাগ যায়, তাহলে সংখ্যাটিও আট দিয়ে ভাগ যাবে। ঠিক একইভাবে ষোলোর ক্ষেত্রে কোনো সংখ্যার শেষে চারটে শূন্য অথবা শেষ চারটা অঙ্ক দিয়ে তৈরি সংখ্যাটি ষোলো দিয়ে ভাগ গেলে সংখ্যাটিও ষোলো দিয়ে ভাগ যাবে। যেমন এই সংখ্যাটার শেষে চারটা অঙ্ক শূন্য আছে, তাহলে এটা ষোলো দ্বারা বিভাজ্য। এই সংখ্যাটার শেষের চারটা অঙ্ক মিলে তৈরি হচ্ছে একশো বারো, একশো বারো ষোলো দ্বারা বিভাজ্য, তাহলে সংখ্যাটাও ষোলো দ্বারা বিভাজ্য। এই সংখ্যাটার শেষের চারটা অঙ্ক মিলে তৈরি হচ্ছে বত্রিশ, বত্রিশ ষোলো দ্বারা বিভাজ্য, বত্রিশ ষোলো দ্বারা বিভাজ্য, তাহলে এই সংখ্যাটাও ষোলো দ্বারা বিভাজ্য। তাহলে দেরি কেন, ঝটপট অ্যান্সার করে কমেন্ট সেকশনে জানাও। গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।